আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ফেব্রিক্স ওয়ার্ল্ড থেকে। আজকে একটা তাওয়াক্কালের ডিজাইন নিয়ে, পাঁচ পিসের সেট, একটা ডিজাইন পাঁচটা কালার,
কইছে না গোপালে গোপালগঞ্জের নাম মুছে দেবে।
একটা ডিজাইন পাঁচটা কালার, পাঁচ পিসের সেট। খুবই ছোট সেট, মিনি সেট একদম। একটা ডিজাইনের উপর আপনার পাঁচটা কালার করা হয়েছে, খুবই সুন্দর
বাগাই দিলেন।
ডিজাইনগুলো, খুবই সুন্দর। অর্গানজার ভিতরে পাঁচটা ডিজাইন,
আচ্ছা, এটি থাক, হ্যাঁ দোস্ত।
সরি একটা কালারের একটা ডিজাইনের পাঁচটা কালার,
সুন্দর বলটা আমার লাস্টে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, আমাদের এখানে হোলসেল এবং খুচরা বিক্রি করা হয়। স্টক খুব সীমিত আছে। ওকে, আসসালামু আলাইকুম।